আজকে যেহেতু নিরামিষ, ওই জন্য ভাবলাম বাড়িতেই চপ বানাবো সন্ধ্যাবেলার জন্য। ওই জন্য প্রথমে আলুটাকে সিদ্ধ করতে দিয়েছি, তারপর সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি যে সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুটাকে নামিয়ে নেব, তারপরে ঠান্ডা করে ওটাকে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে। খোসা ছাড়িয়ে আলুটাকেও সিদ্ধ করে নিয়েছি, সঙ্গে বাদাম, জিরে ভাজা, শুকনো লঙ্কা ভাজা দিয়ে ভালোভাবে আলুটাকে মেখে নিয়েছি। অন্যদিকে একটা পাত্রে বেসন মাখার জন্য নিয়ে নিয়েছি বেসন, পরিমাণ মতো লবণ, হলুদ, এক চিমটে খাবার সোডা দিয়ে ফেটে নিয়েছি। আর ওইদিকে বাপ বেটা বসে আছে মুড়ি নিয়ে, চপ কখন ভাজা হবে খাবো সেই অপেক্ষায়। এদিকে কড়াইয়েও দিয়ে দেওয়া হয়েছে ভাজতে। এদিকে কিন্তু চপ ভাজা রেডিও, আর দুটো বাকি আছে, তাহলে কিন্তু চপ ভাজা হয়ে যাবে। এই যে আমার চপ ভাজা কমপ্লিট, এবার খেতে শুরু করব।